সে আসিফ মাহমুদ শ্রম উপদেষ্টা হোক আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হোক, যেই হোক, বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকারকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়ে যায় তাহলে আমরা পনেরো মিনিটও টাইম আপনাদেরকে দিব না। যদি
আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত আজকে যুক্তরাষ্ট্র সফরের উদ্দেশ্যে বের হয়ে গেছেন। একটা প্রতিবাদ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা
নেতা কর্মীদের তাড়া খেয়ে তারা এয়ারপোর্ট থেকে পলায়ন করেছে। কারণ
আসসালামু আলাইকুম। দুইটা দল কিন্তু মুখোমুখি অবস্থান।
আমরা জেএফকেতে অবস্থান নিব, ঐক্যের কোনো বিকল্প নাই। সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই তাদেরকে হারাতে পারে।
সন্ধ্যা সাতটায় জ্যাকসন হাইটসে আমরা এক্ষুনি দেখি যে এখানে শেখ হাসিনা মদতপুষ্ট সন্ত্রাসীরা এখানে আসে একটা ব্যানার নিয়ে যে প্রতিবাদ করবে।
ডক্টর ইউনূস বাংলাদেশে মেহমান হিসেবে এসেছিলেন, সে মেহমান হিসেবে যতদিন থাকবে। প্রিয় দর্শক, আপনারা জানেন মেহমানের সম্মান বেশি দিন থাকে না। সে মেহমান থাকলেও তার সম্মান কিন্তু বেশি দিন থাকে না। মেহমানের একটি সময়সীমা আছে, আর সেই সময়সীমা পার হয়ে গেলে যে মেহমানের যে মর্যাদা, সেই মর্যাদা কিন্তু থাকে না। এমন ঘটনা ঘটেছে ডক্টর ইউনূসের ক্ষেত্রে। আপনারা জানেন ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে শপথ করেছেন। সে শপথের পর বাংলাদেশের মানুষ তাকে অনেক সম্মান শ্রদ্ধা করেছে। মাত্র কয়েকদিন হতে না হতে তার বিরুদ্ধাচরণ করছে বাংলার বিভিন্ন মানুষ, অনেক মানুষ, এমনকি অন্য অন্য রাষ্ট্র থেকেও এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে ডক্টর ইউনূস তার বিরুদ্ধাচরণ করছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মূল বিষয়টি, সেটি হলো জাতিসংঘে ডক্টর ইউনূস গিয়েছে, সেখানে কিন্তু তোপের মুখে পড়েছে ডক্টর ইউনূস আওয়ামী লীগের নেতাকর্মী এমনকি অন্যান্য মানুষদের সাথে সেখানে মোটামুটি হামলা হতে চেয়েছিল তার উপর। এমন একটি বিষয় আপনাদেরকে এমন একটি ভিডিও তুলে ধরবো। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক, এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা জেএফকেতে অবস্থান নিব, ঐক্যের কোনো বিকল্প নাই। সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই তাদেরকে হারাতে পারে। এয়ারপোর্টে যে এবার অবস্থানটা নেওয়া হবে সেখানে আমরা অবস্থান নিব দৃঢ়ভাবে, কাউকে আমরা আক্রমণ করব না। কিন্তু একটা কথা না বলে পারছি না, যদি আমাদের কোনো একজন নেতাকর্মী মুজিব সৈনিকের উপর একটু টোকা দিতে চায়, সে যেন কোনো ক্রমেই ওখান থেকে যাইতে না পারে, এতে যা হবার হবে। কারণ এটা আমাদের অস্তিত্বের ব্যাপার। আমাদের গণতন্ত্রের মানসকন্যা যখন জেএফকেতে আসবে, আমাদের প্রত্যেক মুজিব সৈনিকের নৈতিক দায়িত্ব হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে বিএনপি জামাতকে প্রতিহত করা এবং জাতিসংঘের সামনে যেদিন শান্তি সমাবেশ হবে সেখানে সর্বাত্মক সংখ্যক সকলে উপস্থিত হয়ে স্মরণকালের সর্ববৃহৎ শান্তি সমাবেশ আমরা করব ইনশাল্লাহ।
এই প্রবাস থেকে আমার সকল সহযোদ্ধাদেরকে নিয়ে আন্দোলনের মাধ্যমে আপনাকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
জয় আমাদের সুনিশ্চিত। ইতিমধ্যে আপনারা দেখেছেন ইন্ডিয়াতে জো বাইডেনের সাথে খোলামেলা আলাপ হয়েছে, নির্বাচন নিয়ে কোনো কথা হয় নাই। উনি বলেছে জননেত্রী শেখ হাসিনার কার্যক্রমে আমেরিকা এবং আমেরিকার সরকার অত্যন্ত সন্তুষ্ট। তাই রাজাকারের বাচ্চা মির্জা ফখরুল যে মিথ্যাচার করছে বড় গলায়, এখন তার গলার সুর নেমেছে, এখন সমস্ত বিএনপির মুখে চুনকালি পড়েছে। তাই বাইরে আমার চিন্তার কোনো কারণ নাই, জয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যে অনুষ্ঠানগুলো হবে, উনি যখন থেকে আসবেন সতেরো তারিখ থেকে উনি তিরিশ তারিখ পর্যন্ত থাকবেন। সে নিউ ইয়র্ক এবং ওয়াশিংটনে যত অনুষ্ঠান হবে সেখানে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। এবারকার তার সফর খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ইতিমধ্যে উনি সারা বিশ্বে যে আলোড়ন সৃষ্টি করেছেন, সে আলোড়নের প্রতিফলন ঘটবে বাইশ তারিখে জাতিসংঘের বিশ্ব দরবারে উনি যখন আমাদের প্রতিনিধি হিসাবে শত কোটি মানুষের গৌরব হিসাবে উনি যখন বক্তব্য রাখবেন, সে সময় আমাদের আউট নাম্বার উপস্থিতি হয়ে আমাদের দেখিয়ে দিতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশ শত কোটি মানুষকে দেখিয়ে দিতে হবে আমরা যারা প্রবাসীরা আছি আমরা সবাই জননেত্রী শেখ হাসিনার সমর্থক, জননেত্রী শেখ হাসিনার সৈনিক, জননেত্রী শেখ হাসিনার কর্মী। আসুন, আজকে আপনারা যেভাবে পথসভা করছেন, আপনারা হয়তো অনেকে জানেন না, আজকে ওয়াশিংটনের তিনটি কমিটি আছে, তারাও মিলেও কিন্তু সেখানে মিটিং করতেছে। তারা কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে আসবে, তারা কর্মকাণ্ড এভাবে তারা প্রস্তুতি নিচ্ছে। নিউ জার্সিতে নিচ্ছে, পেনসিলভেনিয়া নিচ্ছে, Florida, California, you just name it, on the all the states আমার যত কমিটির আছে তারা কিন্তু সবাই কাজ করতেছে। সবাই এখানে সতেরো তারিখে হাজির হবে এবং আমাদের আমরা এখানে আমরা আছি, আমাদের সাথে তারা একত্রতা ঘোষণা করে আমরা একসাথে থাকবো। একসাথে যদি আমরা থাকতে পারি, আপনারা যে সংখ্যা করতেছেন সেই সংখ্যার কোনো সুযোগ নাই। তার কারণ আওয়ামী লীগ কোনোদিন পরাজিত হবে না। আওয়ামী লীগ জনগণের দল, আওয়ামী লীগের নেতা।
আগামী তেইশ তারিখ যে প্রোগ্রাম হচ্ছে হাসিনা বিরুদ্ধে জাতিসংঘের সামনে, আমরা যেন আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে একসাথে আমরা শেষবারের মতো হাসিনাকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখা চাই, তাকে আমরা এই গতি এই মস্তক থেকে তাকে চিরতরের জন্য বিদায় করতে চাই। প্রবাস থেকে আমাদের যতটুকু করণীয় আমরা সেটা ইনশাল্লাহ করবো।
একমাত্র বাংলাদেশের আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই নেতৃত্ব দেওয়ার, একমাত্র নেত্রী হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তিনি আসতেছেন আমাদের পবিত্র মাটিতে। আমাদের এটা সবারই নৈতিক দায়িত্ব যাতে তার কোনো অনুষ্ঠানে এই শরীর এই দেশবিরোধীরা একটা টোকা দিতে না পারে, সেজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা আজকে যে আয়োজন করেছেন, সকল নেতাকর্মীদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আসুন আমরা সবাই মিলে একটি স্লোগান দেই, বারবার দরকার শেখ হাসিনার সরকার।
যদি মনে করেন যে আনসার লীগ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ডক্টর ইউনুস ইতিমধ্যে কঠিন চাপের মধ্যে রয়েছেন। একদিকে আমেরিকার চাপ, অপরদিকে ভারতের চাপ, অপরদিকে বাংলাদেশের চাপ। বাংলাদেশের চাপ এই কারণেই যে বর্তমান প্রশাসন ঠিক নেই, বর্তমান বিচার বিভাগ ঠিক নেই। অনেকে ভেবেছিল হয়তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর নতুন করে বাংলাদেশে বিচার ব্যবস্থা সুষ্ঠুভাবে হবে। এখনও পর্যন্ত কিন্তু এই সমস্ত কাজ হচ্ছে না, যেখানে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে। এমনকি আপনারা জানেন সেই তোফাজ্জলের ঘটনা, যে তোফাজ্জলকে তারা নৃশংসভাবে মেরেছে, এটারও কিন্তু এখনো পর্যন্ত বিচার হচ্ছে না। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরা এখনও সমাবেশ করছে, সম্মেলন করছে, সে সমস্ত কাজেও কিন্তু বাধা দিচ্ছে না। এই জন্য কিন্তু বাংলার জনতা আবার অতিষ্ঠ হয়ে পড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, এমনকি তার সহকারী যারা রয়েছেন সবার উপর। প্রিয় দর্শক, এই ভিডিওতে অবশ্যই দেখেছেন, আমি প্রথমে মনে করেছিলাম কেন ডক্টর ইউনূসের বিরুদ্ধাচরণ করে, কিন্তু সে মেহমান হিসেবে এসেছেন, মেহমানের মতো কিন্তু সে রয়েছেন, তার যে একটি দায়িত্ব রয়েছে দেশকে ঠিক করবে, এমন কিছু করছে না। তবে বৈদেশিকভাবে যে আওয়ামী লীগের নেতারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিলেন, জালিয়াতি করেছিলেন, সে সমস্ত টাকা উদ্ধারের চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের মানুষদের দিকে এখনো নজর দিচ্ছে না ডক্টর ইউনুস, এ বলে কিন্তু অনেকে মন্তব্য করছেন। প্রিয় দর্শক, সে বিষয়ে আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।